খাদানের যখন প্রথম টিজার আসে সারা বাংলায় ঝড় উঠেছিল তো, সারা বাংলায় কি ঝড় উঠেছিল? যদি উঠে থাকে তাহলে খাদানের প্রি ট্রেলার আজকে একটা সময় যেটা আসতে চলেছে এটা উঠাবে তাণ্ডব। হ্যাঁ, টিজার যদি ঝড় উঠায় প্রি ট্রেলার উঠাবে কি তাণ্ডব। এখন কথা হচ্ছে গিয়ে যে এই প্রি ট্রেলারটা ডিউরেশন কতটা হবে, কারণ প্রথম যখন যে টিজারটা এসেছিল ফার্স্ট টিজার, ওটার ডিউরেশন এক মিনিট তেরো সেকেন্ড ছিল। তাহলে খাদানের সেকেন্ড টিজারই বলতে পারো, সেকেন্ড টিজারের ডিউরেশন কত হবে? তা আমি যে আপডেটটা পেয়েছি ইনসাইডার আপডেট অনুযায়ী, ঠিক আছে, খাদানের প্রি ট্রেলারের ডিউরেশন হতে চলেছে দেড় মিনিটের কাছাকাছি। হ্যাঁ, প্রথম টিজারের থেকে বড় টিজার হতে চলেছে দ্বিতীয় টিজারটা, দেড় মিনিটের কাছাকাছি। হ্যাঁ, এরকমও আর আরেকটা আপডেট উঠে এসেছে যে এইখানে শ্যাম মাহাতোকেও দেখা যাবে, শ্যাম মাহাতোর ছেলেকেও দেখা যাবে। শুধু শ্যাম মাহাতোর ছেলেকে দেখা যাবে না, কারণ আমাদের সবার একটা ধারণা প্রথম টিজারে যেহেতু শ্যাম মাহাতোকে দেখা গিয়েছে, দ্বিতীয় টিজারে হয়তো শ্যাম মাহাতোর ছেলেকে শুধু দেখা যাবে না। এখানে আমি যে আপডেটটা পেয়েছি শিওর না, ঠিক আছে, ইনসাইডার আপডেট, যে এখানে ছেলেকেও দেখা যাবে, শ্যাম মাহাতোকে দেখা যাবে, সবাইকে দেখা যাবে, মানে ই হালকা ঝলক। তা সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে যখন টিজারটা আসবে না, শুধু সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দেবে দেব ফ্যানেরা, ঠিক আছে, দেব ফ্যানেদের পাওয়ারটা দেখিয়ে দেবে, ঠিক আছে। ভিউজ কাকে বলে এই ট্রেলারটা, এই প্রি ট্রেলারটা দেখাবে। প্রথম আমি তোমাদের বিভিন্ন লজিকের মাধ্যমে জানিয়েছিলাম যে প্রথম টিজারটায় অনেকে বলেছিল যে ভিউজ ওই লেভেলের আসেনি হাইপ অনুযায়ী, এবার ভিউজ কাকে বলে এবার খাদানের প্রি ট্রেলারটা দেখাবে ভিউজ কাকে বলে। তা আমি তো ভাই খুব খুব এক্সাইটেড। আর এখন কত বাজে? এগারোটা বাজে, আর এটা বারোটা একটা, মাত্র দু ঘন্টা, ঠিক আছে, দু ঘন্টার মধ্যেই চলে আসবে। সন্ধ্যার সময় দেখবে সব জায়গায় ফেসবুকে দামা দাবানল চলছে, সব জায়গা থেকে পোস্ট শেয়ার, আগুন আগুন, হ্যাঁ আগুন, আজকে সন্ধ্যায় আগুন লেগে যাবে, ঠিক আছে। তাই আমি অপেক্ষায় আছি, তোমরা অপেক্ষায় থাকো, একটা নাগাদ দেখা হচ্ছে একটার সময়। এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।